হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। একদম ফ্রেশ মটরশুঁটি দিয়ে আজকে বানাবো মটর পোলাও বা পিস পোলাও। এটা বানানো অত্যন্ত সোজা। প্রথমেই আমি এক কাপ বাসমতি চাল নিয়েছি। এবার বেশ খানিকটা জল দিয়ে দিলাম। খুব ভালোভাবে চটকে চটকে এই চালটাকে ধুয়ে নিতে হবে। দু থেকে তিনবার জল বদলে বদলে এটাকে ধুয়ে নিলাম। আবারও বেশ খানিকটা জল দিয়ে দিলাম। এবার পনেরো থেকে কুড়ি মিনিট এই চালটাকে ভিজিয়ে রাখবো। পনেরো মিনিট পর কড়াই গরম করে দিচ্ছি দু টেবিল চামচ সাদা তেল আর এক চা চামচ ঘি। তেল গরম হয়ে গেলে এতে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা আর গোটা গরম মশলা। এতে আছে দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনি। এগুলোকেও নাড়াচাড়া করে নেব। এরপর দিচ্ছি পেঁয়াজ কুচি আর কয়েকটা কাজু বাদাম। এবার এগুলোকেও ভেজে নেব, তবে খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, মোটামুটি কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করুন। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। এগুলোকেও আরও দু মিনিট নাড়াচাড়া করতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিচ্ছি হাফ কাপ মটরশুঁটি। এক কাপ চাল ব্যবহার করছি, তাই তার অর্ধেক পরিমাণ মটরশুঁটি দিলাম। এই মটরশুঁটিগুলোকেও দু তিন মিনিট খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আবারও এটাকে মিক্স করে নিলাম। এরপর দিচ্ছি ভিজিয়ে রাখা চাল। চালটাকে আমি আগে থেকেই জল ঝরিয়ে রেখেছিলাম। এবার এই সব কিছুকে মিক্স করে আরও এক মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। দিচ্ছি দেড় কাপ জল। এক কাপ চালের জন্য তার দেড় গুণ পরিমাণ জল ব্যবহার করছি। এবার এই সব কিছুকে মিক্স করে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে দশ মিনিট এই চালটাকে সেদ্ধ করতে হবে। যখন জলটা এরকম ফুটতে শুরু করবে, এর ঢাকনাটা দিয়ে দিলাম। দশ মিনিট পরে ঢাকনা খুলে দেখুন চালগুলো বেশ লম্বা লম্বা হয়ে গেছে, কিন্তু এখনও একটু জল আছে। দিচ্ছি হাফ চা চামচ চিনি আর অল্প একটু ধনে পাতা কুচি। এবার খুব সাবধানে এগুলোকে একটু মিক্স করে নিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, সেক্ষেত্রে আবার চালগুলো ভেঙে যেতে পারে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিলাম। ঢাকা দিয়ে আরও পাঁচ সাত মিনিট রান্না করব।
পাঁচ মিনিট পর গ্যাসের ফ্লেমটা একেবারে বন্ধ করে দিচ্ছি, তবে ঢাকনাটা এখনই খুলব না, আরও দশ থেকে পনেরো মিনিট এভাবেই রেখে দিন। দশ পনেরো মিনিট এভাবে দমে থাকার পর ঢাকনাটা খুললাম। দেখুন চালগুলোও বেশ ঝরঝরে হয়ে গেছে আর ভাতটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। খুব সাবধানে আবার ওই সব কিছুকে একটু মিক্স করে নিলাম। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল একদম রেস্টুরেন্টের মতো পিস পোলাও বা মটর পোলাও। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর এরকমই আরও রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.